বাইতুল মুকাদ্দাসকে পুনর্নির্মাণ করার, রিবিল্ড করার কিন্তু এই সুযোগ তিনি লাভ করেছিলেন এবং সেখানেই আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছিলেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা সাবাতে ইরশাদ করছেন, ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউতা মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদি তাকুলু মিন সাআতাহ। ঘটনাটা ছিল এমন, তিনি যখন বাইতুল মুকাদ্দাস নির্মাণ করার প্ল্যান করলেন, তিনি জিনদেরকে অর্ডার করলেন যে হে জিন জাতিরা, তোমরা বাইতুল মুকাদ্দাসকে এই ডিজাইনে, এই প্ল্যান অনুযায়ী নির্মাণ করতে শুরু করো। কিন্তু অবাক করা কাণ্ড হচ্ছে ঠিক সে মুহূর্তে মালাকুল মাউত এসে হাজির, ওনার মৃত্যু হবে। তখন তিনি মুহূর্তেই আদেশ করলেন যে গ্লাস ফিটিং করা, কাঁচ দিয়ে নির্মিত একটা ছোট্ট ঘর বানাও। ঘর বানানো হলো। তিনি গ্লাস ফিটিং করা সেই ঘরের ভেতরে ঢুকলেন এবং একটি লাঠিতে ভর করে দাঁড়িয়ে রইলেন এবং মালাকুল মাউতকে বললেন যে জি, এখন আপনি আমার রুহ কবজ করতে পারেন। তো মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন। সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, ওনার রুহ দেহ থেকে বের হয়ে গেল। কিন্তু তিনি লাঠির উপর এমনভাবে ভর করে দাঁড়িয়েছিলেন, দূর থেকে জিনেরা মনে করলো যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজ অবলোকন করছেন। যেহেতু কাঁচ দিয়ে, স্বচ্ছ স্ফটিক কাঁচ দিয়ে গ্লাস ফিটিং করা একটা ঘরের ভেতরে তিনি ছিলেন, দূর থেকে জিনেরা মনে করছিল যে সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজকে পর্যবেক্ষণ করছেন, পরিদর্শন করছেন। এভাবে তারা ভুল বুঝে কাজ করতে করতে বাইতুল মুকাদ্দাস নির্মাণ যখন প্রায় শেষের দিকে, ঠিক সে সময়ে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম যে লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিল, উই পোকা এসে সে লাঠিটা খেয়ে ফেললো। ঘুণে ধরে লাঠিটা যখন ভেঙে গেল, উনি মাটিতে লুটিয়ে পড়লেন। আল্লাহ তাআলা বলছেন ফালাম্মা খররা, যখন তিনি ওনার মৃতদেহটা, লাশটা মাটিতে লুটিয়ে পড়ল, তাবাইয়ানাতিল জিন, জিনদের কাছে এটা স্পষ্ট হলো যে আল্লাহ কানু ইয়ালামুন আল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। অর্থাৎ আমরা যদি আগে জানতাম তাহলে তো এই কষ্ট করা লাগতো না। জিনেরা ভাবলো যে উনি তো তাহলে অনেক আগেই মারা গিয়েছে, আমাদের সাথে তিনি কৌশল করেছেন, এটা যদি আগে জানতাম তাহলে তো কষ্ট করে এই মসজিদ নির্মাণের কাজে আমাদেরকে আর কাজ করা লাগতো না। তো ঠিক এভাবেই সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর এই বিস্ময়কর ঘটনাটি ঘটে এবং এর মধ্য দিয়ে তিনি বাইতুল মুকাদ্দাসকে পুনর্নির্মাণ করার সুযোগটিও পেয়ে যান। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের এই বর্ণাঢ্য জীবনী থেকে কি কি জিনিস শিখতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব। লাইফ লেসনে প্রথমে আমরা যেটি উল্লেখ করব সেটি হচ্ছে উনিও কিন্তু, সুলাইমান আলাইহিস সালামও কিন্তু ওনার পিতা দাউদ আলাইহিস সালামের মতো কিংডম অ্যান্ড রেভেলেশন দুইটার মধ্যে সমন্বয় করেছিলেন, অর্থাৎ নবুয়ত এবং খেলাফত। এট the same time ওনারা আল্লাহর নবী ছিলেন এবং এট the same time ওনারা কিন্তু কিং ছিলেন। কিন্তু ওনাদের এই এম্পায়ার, ওনাদের এই রাজত্ব এই বিশাল সাম্রাজ্য কিন্তু ওনাদের দিন পালন থেকে, ওনাদের আধ্যাত্মিকতা থেকে ওনাদেরকে দূরে সরাতে পারেনি, বরং ওনারা নবুয়ত এবং খেলাফত দুইটার মধ্যে সমন্বয় করেছেন। ফলে ধার্মিক ব্যক্তিরা, যাদের মধ্যে আধ্যাত্মিকতা রয়েছে, যাদের মধ্যে ধার্মিকতা রয়েছে, যাদের মধ্যে আল্লাহ ভীরুতা রয়েছে, তারা যে সমাজের নেতৃত্ব দিতে পারবে না, জাতির নেতৃত্ব দিতে পারে না, ব্যাপারটি কিন্তু এমন নয়। বরং আল্লাহ নবীরাই কিন্তু এটা প্রমাণ করেছেন যে ওনারা অ্যাট the same time লিডারও ছিলেন, অ্যাট the same time ওনারা প্রফেটও ছিলেন। ওনারা আল্লাহর দেয়া নবুয়তও পালন করেছেন, আবার জামিনে খেলাফতও কিন্তু তারা পালন করেছেন। দ্বিতীয় যে বিষয়টি আমরা শিখতে পারি সেটা হচ্ছে, যারা বয়োজ্যেষ্ঠ, বড় বা সিনিয়র, তারাই যে সবসময় সঠিক হবেন এমনটা নাও হতে পারে। অনেক সময় ছোটরা, জুনিয়ররাও কিন্তু সঠিক হতে পারে, যেটি আমরা সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালামের যে দুইটা বিচারের রায়, সেই রায়ের ক্ষেত্রে দেখেছি যে সেখানে সিনিয়র ছিলেন দাউদ আলাইহিস সালাম, উনি একটা রায় দিয়েছেন। অবশেষে ছোট্ট শিশু অথবা কিশোর সোলাইমান আলাইহিস সালাম যখন রায় দিয়েছেন, দাউদ আলাইহিস সালাম কিন্তু নিজের রায়কে রিভাইজ করে ওই রায়টাকে প্রাধান্য দিয়েছেন। হাদিসের সে বর্ণনা অনুযায়ী আমরা দেখলাম যে বাবা দিয়েছেন একটা, সোলাইমান আলাইহিস সালাম দিয়েছেন একটা, সঠিক হয়েছিল সেই রায়টা যেটা দিয়েছিলেন সোলাইমান আলাইহিস সালাম, কিন্তু বয়সে তিনি ছিলেন ছোট। তাই সিনিয়র হলেই, বয়স হলেই যে তিনি সবসময় ঠিক হবেন, সঠিক বলবেন এমনটা নাও হতে পারে। কখনো কখনো বড়রাও ভুল করতে পারে, তার বিপরীতে ছোটরাও সঠিক কাজটা করতে পারে। এটা আমরা সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের জীবনী থেকে বুঝতে পারলাম। 3 নাম্বার আরেকটি বিষয় আমরা ওনার জীবনী থেকে শিখতে পারি, সেটি হচ্ছে যে মৃত্যুর নির্ধারিত একটি সময় আছে এবং এই সময়টি সবার ক্ষেত্রেই প্রযোজ্য। অন টাইমে এটা আসে। এটা আল্লাহর ওলি হোক, সে নেককার বান্দা হোক, চাই নবী হোক, যেই হোক না কেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালি কুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহ তাআলা মৃত্যুর নির্ধারিত সময় রেখেছেন এবং সেই সময়টা যখন আসবে, এটা এক সেকেন্ড আগেও আসবে না, পরেও আসবে না। আমরা সুলাইমান আলাইহিস সালামের ক্ষেত্রে দেখলাম যে তিনি প্ল্যান করেছিলেন, অভিপ্রায় রেখেছিলেন যে তিনি বাইতুল মুকাদ্দাস নির্মাণ করবেন, কিন্তু শেষ হওয়ার আগেই কিন্তু মৃত্যু চলে আসলো। এক সেকেন্ড দেরিও করার সুযোগ তিনি পাননি। সো মৃত্যুর নির্ধারিত সময়ের জন্য আমাদের প্রত্যেকের প্রস্তুত থাকতে হবে। 4 নাম্বার যে বিষয়টি আমরা শিখতে পারি সেটি হচ্ছে, এই পৃথিবীতে গায়েব জানেন কেবলমাত্র, শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, এমনকি জিনেরাও জানে না, ফেরেশতারাও জানে না। তার প্রমাণ, জিনেরা যখন দেখলো সুলাইমান আলাইহিস সালাম কাচের কাচ দিয়ে নির্মিত ঘরের ভেতর দাঁড়িয়ে আছেন, তারা ভেবেছিল যে সুলাইমান আলাইহিস সালাম তিনি জীবিত আছেন। আসলে তিনি কিন্তু জীবিত নেই, তিনি মৃত অবস্থায় একটা লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। এবং যখন সেই উই পোকা লাঠিটাকে খেয়ে ফেললো, লাঠি ভেঙে পড়লো, তিনি লুটিয়ে পড়লেন, ঠিক তখন জিনেরা বুঝতে পারলো যে আসলে তিনি তো আমাদের সাথে কৌশল করেছেন, আগে থেকে জানলে তো এত কষ্ট আমাদের পোহাতে লাগতো না। এই ঘটনা এবং কোরআনের এই আয়াত প্রমাণ করে যে জিনেরাও অদৃশ্যের ব্যাপারে কিছু জানে না, গায়েবের ব্যাপারে কিছু জানে না। গায়েবের খবর শুধুমাত্র কেবলমাত্র একমাত্র রাখেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা খুব সুস্পষ্টভাবে ঘোষণা করছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। এ পৃথিবীতে আকাশে জমিনে যে যেখানেই থাক না, কেউ গায়েব জানে না, একজন ছাড়া, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ ছাড়া কারো পক্ষে গায়েব জানা সম্ভব না। এই ব্যাপারটি আমরা জানতে পারলাম। এরপর 5 নম্বরে যে ব্যাপারটি আমরা শিখতে পারি সেটা হচ্ছে, যিনি আদর্শ নেতা হবেন তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তার যে সাবঅর্ডিনেট আছে তাদের খোঁজ খবর নেয়া, তার টিম মেম্বার যারা আছে তাদের খোঁজ খবর নেয়া, তার আওতায় যারা কাজ করে তাদের খোঁজ খবর রাখা, যেটা কিন্তু আমরা সুলাইমান আলাইহিস সালামের জীবনী থেকে পাই যে ওনার একটা স্পেশাল পাখি ছিল, হুদহুদ পাখি, যে মরুভূমিতে পানির সন্ধান দিত, কোথায় মিঠা পানি আছে সন্ধান সে দিতে পারত। তো একদিন যখন তিনি হুদহুদকে দেখছেন না, তিনি কিন্তু হুদহুদের কথা ভুলে যাননি, তিনি খোঁজ নিচ্ছেন যে আমার হুদহুদ কোথায়, কোথায় গেল, সে উপস্থিত নেই কেন, তার আসতে দেরি হচ্ছে কেন। এই যে যারা সাবঅর্ডিনেট, যারা আপনার অধীনস্থ আছে, তাদের খোঁজ খবর নেয়া, তারা আসলো কিনা, তারা অন টাইমে কাজ করলো কিনা, তাদের সুবিধা অসুবিধা দেখা, এগুলো কিন্তু একজন আদর্শ নেতার বৈশিষ্ট্য, যেটি আমরা সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের এই ঘটনা থেকে কিন্তু শিখতে পারি। 6 নম্বর যেটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে কনসালটেশন, এটা সবসময় কল্যাণ বয়ে নিয়ে আসে, অর্থাৎ পরামর্শ ভিত্তিক কাজ করা। যে পরামর্শ করে সে কখনো বিপদগামী হয় না, যেটা আমরা বিলকিসের স্টোরি থেকে দেখতে পাই। সুলাইমান আলাইহিস সালাম যখন ওনাকে চিঠি লিখে পাঠালেন যে আমার আনুগত্য করো, মুসলিম হয়ে ফিরে আসো, তিনি চাইলেই কিন্তু এই চিঠির বিপরীতে পাল্টা চিঠি লিখতে পারতেন, ঔদ্ধত্য প্রদর্শন করতে পারতেন, তিনি সেটা করেননি। তিনি সভাসদ বর্গের সাথে, ওনার লোকদের সাথে তিনি পরামর্শ করেছেন এবং পরামর্শের ফলে বিচক্ষণ লোকেরা এই পরামর্শটাই দিয়েছে, এটাই বেরিয়ে এসেছে যে ওনার বিরুদ্ধে আসলে লড়াই করে জয়লাভ করা এটা একেবারে অসম্ভব, বরং ওনার কাছে আত্মসমর্পণ করে ওনার সাথে মিউচুয়ালি চলে যাওয়াটাই হচ্ছে আমাদের জন্য ভালো সিদ্ধান্ত, এবং তিনি সেটা নিয়েছেন এবং এই সুন্দর সিদ্ধান্তে তিনি পৌঁছতে পেরেছেন কিন্তু শুধুমাত্র কনসালটেশনের কারণে, শুরার কারণে। এবং ইসলামও কিন্তু আমাদেরকে শুরা ভিত্তিক কার্যক্রমের ব্যাপারে উৎসাহ প্রদান করে। আল্লাহ তাআলা সূরাতুশ শুরাতে ইরশাদ করছেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। বিশ্বাসীদের বৈশিষ্ট্য হচ্ছে তারা কোনো ডিসিশন মেকিং প্রসেসে তারা একে অপরের সাথে পরামর্শ করে নেয়, কারণ যেখানেই পরামর্শ হবে সেখানে আল্লাহ তাআলা বরকত নাযিল করেন। এই ব্যাপারটি আমরা জানতে পারলাম। 7 নাম্বার যে ব্যাপারটি আমরা শিখতে পারি সেটা হচ্ছে যিনি ট্রু লিডার তার একটা বৈশিষ্ট্য হচ্ছে সবসময় তিনি কনফ্লিক্টকে এড়িয়ে চলতে চাইবেন, তিনি সংঘর্ষে জড়াতে চাইবেন না, তিনি দ্বন্দ্বে জড়াতে চাইবেন না, তিনি সহজে যুদ্ধ বাজাতে চাইবেন না, বরং তিনি সবসময় একটা পিসফুল হারমোনিয়াস একটা সলিউশন তিনি কিন্তু খুঁজবেন। এবং যেটা কিন্তু আমরা সুলাইমান আলাইহিস সালামের সাথে বিলকিসের যে ঘটনা, সেখানে বিলকিসের এই বুদ্ধিমত্তা কিন্তু আমরা দেখেছি। তিনি যুদ্ধে জড়াতে চাননি, তিনি যুদ্ধ এড়িয়ে তিনি সন্ধি চুক্তি করতে সচেষ্ট হয়েছেন। এই ব্যাপারটি কিন্তু আমরা এখান থেকে শিখতে পারি। সবশেষে 8 নম্বরে আমরা যেটা শিখতে পারি সেটা হচ্ছে কারো এফোর্টকে ছোট করে দেখা ঠিক না, এটা যেই হোক।
যে কারো এফোর্ট, সে যদি সিনসিয়ারলি কাজ করে তার এই এফোর্টের দ্বারা অনেক কিছু হতে পারে। যেমন হুদহুদ পাখির এই ছোট্ট এফোর্টের কারণে একটা বিশাল জনগোষ্ঠীর হেদায়েতের উপলক্ষ কিন্তু এই হুদহুদ পাখিটা হয়েছিল। সেই হুদহুদ পাখি সাবা রাজ্য ঘুরে এসে যখন রিপোর্টিং করলো সোলাইমান আলাইহিস সালামের কাছে, সাইয়েদনা সোলাইমান আলাইহিস সালাম সেটার আলোকে তিনি চিঠি লিখে পাঠালেন এবং এ কারণেই কিন্তু পুরো মালিক সাবা, মালিকাতু সাবা, সাবা রাজ্যের রানী বিলকিস সহ পুরো রাজ্যের জনগণ তারা সোলাইমান আলাইহিস সালামের কাছে আত্মসমর্পণ করে তারা সবাই একসাথে কালিমা পড়ে কিন্তু মুসলমান হয়ে গিয়েছিল। এবং এই বিশাল কাণ্ডটি ঘটেছিল, ঘটনাটি সম্ভব হয়েছিল শুধুমাত্র কেবলমাত্র হুদহুদ পাখির সেই ছোট্ট কাজটির কারণে, সেই সিনসিয়ারিটির কারণে, সেই রিপোর্টিং এর কারণে। তাই কোনো কিছুকেই কিন্তু আসলে ছোট করে খাটো করে দেখা ঠিক না। এক ছোট্ট হুদহুদ পাখি একটা বিশাল জনগোষ্ঠীর হেদায়েতের কারণ হয়েছিল। তাই আমরা এই ছোট্ট ছোট্ট ভালো কাজগুলোকে যেন আমাদের জীবনে গুরুত্ব দিতে শিখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করবার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।